শেহবাজ শরীফ পাকিস্তান কি পিএম, শেহবাজ শরীফ স্যার পাকিস্তানের প্রধানমন্ত্রী, আর হচ্ছে বাংলাদেশের doctor Yunus sir, oh my god, দেখা করে নিয়েছে। অনেক বড় একটা নিউজ, অনেক বড় একটা নিউজ। আর আমাদের জন্য সব থেকে বড় খুশির খবর হচ্ছে কি জানেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের চিফ অ্যাডভাইজার দেখা করে নিয়েছে। একদমই তাই। এই খবরটা শোনার পরে আমার মনের মধ্যে একেবারে এরম এরম করতেছিল, লাড্ডু ফুটতেছিল। কেন জানেন? কারণ আমার শ্বশুরবাড়ির দেশের প্রধানমন্ত্রী আর আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী একসাথে মিলে গেল, কথাবার্তা বললো, হাগ করলো, অনেক ভালো লাগলো। আর এটা তারা মোলাকাতটা করেছে, তারা দেখাটা করেছে হচ্ছে আমেরিকাতে গিয়ে, না আমেরিকা না আমেরিকা থেকে মোলাকাত করেছে।
हम्म। हाँ, अमेरिका में गए थे।
পাঁচ পাঁচ। আচ্ছা,
पूरी दुनिया के प्राइम मिनिस्टर अमेरिका में ही हैं।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের বাংলাদেশের chief adviser doctor Yunus sir দেখা করাটা অনেক বেশি সৌভাগ্যের ছিল আমাদের জন্য। আমরা তো দুজনে অনেক বেশি খুশি হয়ে গেছি না, দুজনই আমরা খুশি যে পাকিস্তানের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের বাংলাদেশের অ্যাডভাইজার দেখা করছে। আর এটা তো একটা মানে দুই দেশের মধ্যে একটা সম্পর্কের যে ভালো বন্ধন, সেটা তৈরি হওয়ার মতো একটা ব্যাপার। যেমন দেখেন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে কিন্তু সমস্যা বরাবরই ছিল, আগে তো কোনো কিছুই ছিল না ঠিকঠাক মতো, তো ব্যবসা বাণিজ্যিক খাত দিক দিয়ে সব দিক দিয়ে একদম ডাউন ছিল। এখন কিন্তু সেই ডাউন দিকগুলো উপরে উঠে আসতেছে আস্তে আস্তে করে। তো বাংলাদেশ পাকিস্তানের এই সুন্দর সুন্দর দিকগুলো যে উঠে আসতেছে আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আর আমরা দুজনে প্রচুর খুশি হয়েছিলাম যে এই যে দুজনে দেখা করলো, এত ভালো একটা মানে বন্ডিং, এটা আসলে সত্যি মানে অভাবনীয়। বিশেষ করে পাকিস্তানের সাথে কিন্তু দেখা করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের ছিল। তো আমরা তো যে দুজন দুই দেশের মানুষ, ও ও পাকিস্তান, আমি বাংলাদেশ, তো আমরা দুজনে অলওয়েজ চাইতাম যে দুই দেশের মধ্যে এরকম একটা সম্পর্ক তৈরি হোক, যাতে দুই দেশের প্রধানমন্ত্রী একসাথে মিলে যায়। আর আমাদেরও অনেক ভালো লাগে এই এই ব্যাপারটা আমরা খুব ভালোভাবে নিছিলাম, ও আর আমি। তো এখন সেই সময়টা চলে এলো ফাইনালি, ফাইনালি তারা দেখাও করে নিচ্ছে। ফাইনালি আমার আমাদের তো মানে এই এই খুশিটা মনে হয় আমাদের দুজনের সব থেকে বেশি, মানে ও যেরকম আমিও সেরকম। তো আমি সবসময় চাইতাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দেখা হোক, তারা সব কিছুতে মানে মিউচুয়ালে সব কিছু ঠিকঠাক করুক, দেন হচ্ছে যে দুই দেশের মধ্যে যে সম্পর্কটা ভালো হোক, ব্যবসা বাণিজ্য খাত, তারপর হচ্ছে বিশেষ করে আমার আমার টার্গেট হচ্ছে ডিরেক্ট ফ্লাইটটা, ডিরেক্ট ফ্লাইট আর ভিসা। যেমন হচ্ছে পাকিস্তান ভিসাটা তো মোটামুটি এখন ইজি করে দিছে, কিন্তু আমি চাই যে বাংলাদেশও ভিসাটা যাতে ইজি করে দেয়, যেহেতু ও পাকিস্তানি একটা ছেলে, যদি বাংলাদেশ ভিসাটা ইজি করে দেয় তাহলে ওকে নিয়ে আমি জলদি যেতে পারবো। আর আমি যতক্ষণ মানে যতটুকু জেনেছি বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যে সম্পর্কটা, এটা কিন্তু অনেক ডিপলি মানে মানুষ অনেক পছন্দ করে। যেমন আমরা যখন ভিডিও বানাই আমি দেখি তো অনেক মানুষ কমেন্টস করে পাকিস্তানে আসতেছে, অনেকে বাংলাদেশে আসতেছে, এরকম অনেক ভিডিও আমি দেখি, তো অনেক কমেন্ট দেখি মানুষের। তো মানুষের আগ্রহটাও কিন্তু অনেক অনেক, যে আগ্রহটা পাকিস্তানকে নিয়ে আর বাংলাদেশকে নিয়ে যে মানুষের যে আগ্রহটা, আমি চাই যে আগ্রহটা এভাবেই মানে সারা জীবন এভাবে বহাল থাক। আর দুই দেশের মধ্যে এই আগ্রহটার কারণে ফ্লাইটের ফ্লাইটের যোগাযোগটাও খুব তাড়াতাড়ি আলদি সব কিছু করে দিক। যেহেতু ফ্লাইটের ব্যাপারে কথা চলছে, খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যেতে পারে, এখনও অবধি শিওর বলা যাচ্ছে না, বাট হয়ে যাবে, এই মান্থে হয়তো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার, নেক্সট মান্থে হয়ে যাবে হয়তো এই মান্থে।
তো এক দুই মাসের ভিতরে আমরা চাচ্ছিলাম এটা হয়ে যাক। আর ভিসা জটিলতা যেটা আছে, বাংলাদেশের ভিসা কিন্তু এখনও ওভাবে মানে এখনও বাংলাদেশের ভিসাটা ফ্রি হয়নি, বাংলাদেশের ভিসাটা করে নিতে হয়। কিন্তু তারপর আমি চাইবো যে ভিসা যেন আরও সহজ করে দেয়, যাতে মানুষ জলদি ভিসা নিয়ে ট্রাভেল করতে পারে। আমার কাছে খুব সৌভাগ্যের একটা ব্যাপার ছিল যে বাংলাদেশ পাকিস্তানের এই ব্যাপারগুলো। আর আমি পার্সোনালি খুব খুব পছন্দ করেছি, যেহেতু আমরা দুজনেই বাংলাদেশ পাকিস্তানের, সেহেতু আমরা সবসময় চাই যে আমাদের মধ্যে এই দুই দেশের মধ্যে সম্পর্কগুলো খুব সুন্দরভাবে পরিচালিত হোক। আর আমরা যাতে পাকিস্তানে বাংলাদেশে গিয়ে সুন্দরভাবে থাকতে পারি বা ওকে নিয়ে বাংলাদেশে সুন্দরভাবে ঘুরতে পারি, মানুষ যাতে অনেক বেশি সম্মান করে, তো এগুলো আমি চাই। আসলে দেখেন, আমি আসলে মানে আমি আমার নিজের দিক দিয়ে বলতেছি, আমি কখনো মানে আমি যেহেতু ওকে বিয়ে করছি, এখন আমি চাই যে আমি আমি নিজের দেশে যাব ওকে নিয়ে, তারপরে ও বাংলাদেশটাকে সুন্দরভাবে দেখুক, বাংলাদেশ সম্পর্কে ভালোভাবে জানুক। কারণ একটা আমি যতটুকু বাংলাদেশ সম্পর্কে ওকে বলেছি, আমার মনে হয় যে বাংলাদেশে গেলে ও আরও বেশি জানতে পারে বাংলাদেশ সম্পর্কে। তো আমি চাই অলওয়েজ এটা। হুম। আর এই যে দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে যে বর্তমানে যে কথোপকথনগুলো হচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের মধ্যে কিন্তু এখন অনেক অনেক সম্পর্কটা আগের থেকে অনেক বেশি বেটার হয়ে গেছে। তো এই সম্পর্কটা বেটার হোক, আমি চাই আরও বেটার হয়ে যাক, সম্পর্কটা আরও উন্নতি উন্নতি করুক। আর তাহলে দেখা যাবে যে নেক্সটে কী হচ্ছে। আর আমরা সবাই ওয়েট করে আছি দুই দেশের ডিরেক্ট ফ্লাইটের জন্য, ইনশাল্লাহ অ্যাজ আর্লি হয়তো চালু হয়ে যাবে, আমরা তখন বাংলাদেশে আসবো ওকে নিয়ে। আমার খুব ইচ্ছা বাংলাদেশে আসার, তো ওকে নিয়ে আমি ডেফিনেটলি বাংলাদেশে আসবো। এই জন্য চাইছি দুই দেশের সব কিছু ঠিকঠাক হয়ে যাক। তো আপনারা কি চাচ্ছেন আপনারাও কিন্তু কমেন্টস করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আর এই যে পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে বাংলাদেশের শেহবাজ শরীফ বাংলা সরি বাংলাদেশের ডক্টর ইউনূস স্যার দেখা করলো, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।